সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এখন বিকেলবেলা আজকে আবারও একটু মির্জাপুর যাওয়ার উদ্দেশ্যে রেডি হয়েছি। আজকে লিখন যাইতেছে না, লিখন কইতেছে আমি যাবো না। তো আজকে নীলারি নিয়ে যেতেছি আর লিখনের বাবা। তো আজকে যাওয়ার উদ্দেশ্য আছে কয়েকটা। এক হইতেছে, প্রথমত হইতেছে আমাদের একটা গ্যাসের চুলা কিনতে হইব। তার কারণ হইতেছে আমাদের যে গ্যাসের চুলাটা আছে ওইটা কালকে রাত্রে হঠাৎ করে দেখি গ্যাসের চুলার নিচে যে জয়েন্ট আছে ওই জয়েন্ট আর কি ই হয়েছে, খুলে গেছে। ওইখান থেকে আগুন ফায়ার করতেছে আর কি। তো ওইখান থেকে আর কি সেই মানে সমস্যা দেখা দিচ্ছে। পরে বারবার যে কয়বার আগুন জ্বালায় ওই কয়বার শুধু হলো আগুন বাহিরে এসে পড়ে, আর ওই চুলাটা একদম পুইরা ই হয়ে গেছে আগুনের তাপে। তো সেই জন্য একটা আর কি চুলা কিনতে যাবো, আর হালকা পাতলা কিছু কেনাকাটা আছে সেগুলোও কিনতে যাবো। তো চলেন যাই, এক এক করে সবকিছু কেনাকাটা করতে থাকি, আপনারা দেখতে থাকেন। তো নীলয় বাবু, ওই যে সবাইকে হাই বলে দাও, একটু হাই বলে দাও। আর ওই যে হাই দিছে। আর ও তো ঘোরার জন্য খুবই মানে পাগল হয়ে থাকে। যদি দেখে রেডি হইতেছি তখন একদম মানে তাড়াতাড়ি বাহিরে যাও, তাহলে ও খুশি। দাঁড়িয়ে থাকলে ও একদমই খুশি না, তাই না? তো চলেন যাই, নিলয়কে ঘুরিয়ে নিয়ে আসি, আপনাদেরও সাথে নিয়ে যাই মির্জাপুর। তো কুকু করতেছে, কুকু করছে।
আরে নিয়ে আইছেন আবারও সামনে তো নিয়ে যে বহে নিয়ে যান, ইয়ের মধ্যে সিটে বহে নেন। এখন যাবো হইতেছে গ্যাসের চুলার দোকানে। প্রথমে আগে গ্যাসের চুলাটাকে দেখে কিনে নেই। এই যেটাই যাইতে পারো যাওয়াটাই। কি এর মধ্যে নিবে গ্যাসের চুলা?
কি এক চুলা নেই,
এক চুলা নিবে?
এক চুলাই তো ভালো, এক চুলা নেই, দুই চুলা তো দাম বেশি, এক চুলাই নেই নাকি?
কি জানি তোমাকে খুশি, তা তো আমি কয়ে পারব না।
কি এর মধ্যে নেবো? স্টিলের মধ্যে নেবো না এই কাঁচের মধ্যে নেবো?
স্টিলও টিকে না, গ্লাসও টিকে না। কোনটা নেবে? স্টিল নেবে না গ্লাস নেবে?
গ্লাসই নেই, ওই যে ওই পাশে এক চুলা নেবো নাকি তাই কর।
কোনটা এটা?
হুম,
এটা কি কোম্পানি?
এটা কি এই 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 কালার, এই ডিজাইনের কি হলো দুই চুলা আছে?
এটাই তো নাকি?
হুম,
আচ্ছা নাও তাহলে এটাই, এক চুলাই নাও।
হ্যাঁ, পরে দুইটা কিনে দিও।
এখন টাকা পয়সা নেই।
এখন একটাই নেই। পছন্দ হয়েছে নিলয়?
এই যে নিয়ে গেছি।
পছন্দ হয়েছে। তো দাম টাম কি করো, দাম টাম করে প্যাকেট করো,
লাগানো হয়েছে। এটা ই হইব কিরকম, আগুন কি ছড়িয়ে উঠবো নাকি?
আগুনটা একটু দেখিয়ে দেন।
ওটা ব্যাসের মাথা দেখাই দিবেন আছে ওই যে ই দিয়ে। তো আমাদের গ্যাসের চুলা কিনা শেষ। এখন যাইতেছি হয়েছে এই দোকানে যে কাঠের খুন্তি আর হাতা লাগে, মানে এই দোকানে আছে কিনা এটাও সন্দেহ। জিজ্ঞাসা করো যে কাঠের খুন্তি আর হাতা আছে কিনা। কি আছে না? বুঝো পুরো পুরো ওটা কি হবো?
ওইটা
খুন্তি আর কি, ওটা হাতা। তো দুটা হাতা কিনে নিয়ে আসলাম কাঠের খুন্তি। তাহলে যাবো হয়েছে কসমেটিক্সের দোকানে। এই যে সামনে দেখো বাম পাশে দোকান,
এই যে এই যে দিবা তুমি কানে, এই যে কানে কানে দিবা, কানে কানে দিবা। ও
এগুলো পছন্দ হয়েছে।
হ্যাঁ, এই একটা কানের দুল আর একটা মালা। দেখি দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও।
তো আমাদের কেনাকাটা শেষ। কেনাকাটার মধ্যে ওই যাই টুকিটাকি কিনার ছিল কিনে নিয়ে গেলাম। বিশেষ করে দরকার ছিল গ্যাসের চুলা, তো কিনে নিয়ে গেছি। এখন কি নিবা?
এখন তো আর কিছু না, ওই যে ব্লাউজ বানাই দিব।
এখন আবার ব্লাউজ বানিয়ে দিব, তো ওইটা আবার সামনে দোকানে যেতে হবো কুতুব বাজার। তো চলেন যাই। আবার এই যে লিখনি নিতে কইছে বেলপুরি,
হ্যাঁ চকলেট, ও চকলেটও নিতে কইছে।
আমরা বেলপুরি নিয়ে তারপরে আবার যাবো কুতুব বাজার।
এই ফ্যানগুলা কত করে?
কত টাকা করে ফ্যান?
তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
কত? পঞ্চাশ টাকা।
কি নেল কাটার?
ফ্যানের দাম বেশি চাই, সাড়ে তিনশো টাকা।
তো এখন আমি বেলপুরি নিবো, ওই যে এখান থেকে বেলপুরি নিয়ে দুই প্লেট নিয়ে যাবো পার্সেল। ভাই আমার দুই প্লেট পার্সেল দিয়ে দেবো না?
টাকা দেন আর নিয়ে যান।
হ্যাঁ টাকা তো, হ্যাঁ হ্যাঁ জানি, দেন দুই প্লেট করেন পার্সেল। আপনি এটা খেয়ে খুবই লাগছে, জটিল লাগছে। এই যে লাও দুই প্লেট,
ও মনে হয় একটু জল খাইব।
আমি ওই সামনে দিকে নিয়ে দিতেছি।
আচ্ছা
তো আমাদের সকল কাজকর্ম শেষ, এখন আমরা বাড়ি চলে যেতেছি, সন্ধ্যা হয়ে গেছে। আমাদের আস্তে আস্তে সন্ধ্যা বয়ে গেল। আর আজকে নীলরে নিয়ে পাগল হয়ে গেছিলাম ওগা, আজকে দোকানে পাগল করে ফেলাইছিল,
বিরক্ত করে ফেলেছে।
এত দুষ্টামি করে বাবা রে বাবা। দোকানদারে কয় থাকুক পোলা পানি তো দুষ্টামি করবো, আর আদর করে।
আদর তো করে যে একটার পর একটা জিনিস ফালে দিল, যদি ভেঙে যেত তাহলে তো জরিমানা তো
জরিমানা দিয়েছে অনেক। তো
ভাঙে না দেখে।
এমন একটা কার্যকলাপ করে, তারপরে দোকানদার রাগ করে না, কয় করুক পোলাপান তো দুষ্টামি তো করবোই। তো এই জিনিসটা ভালো লাগলো আর কি, দোকানদারেও এই দেয় সাহস দেয় আরো, এত দুষ্টামি করা শিখছে। পাখিটা এটা কেমন কোকিল কিন্তু ডাক করানো সেটা।
এই যে এসে উঠছি বাড়িতে।
সাইকেল ভালো দিব
বাবা, তাও বিকেলে যাই দেখি একটু গরম কম লাগে। আজকে না জানি একটু গরম কম, তাই না? আজকে ঘামছি কম,
কি জানি, আমার কাছে অস্থির না মানুষ।
ঘামছি কম যে আজকে, মনে হয়েছে। এই যে লিখনের বেলপুরি নিয়ে এসে
আমার রুই দাও না, ডিঙ্কু খাই থাকলে।
খাও, ধরো।
একটু পরে খাইছো নি?
পরে তো খায়।
তো ওই দিন যে লিখন আর লিখনের বাবা বাজারে গেছিল, আসার সময় ভেলপুরি নিয়ে আইছিল। তো ওই দিন খাইছে, এক প্যাকেট আনছিল, মানে পঞ্চাশ টাকার আনছিল। পঞ্চাশ টাকার আমি আর লিখন দুজনে খাইছিলাম, ভালোই স্বাদ লাগছিল। তো এই কারণে আজকেও লিখন বলে দিছিল।
এই ভাঙবো।
তো আজকে আবার পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা আনা হয়েছে। মানে ওই দিন একটু স্বাদ বেশি লাগছে, তো অল্প আসছিল, এই কারণে আজকে একটু বেশি করে আনা হয়েছে।
আমি এক প্লেট খা।
লিখনেরও স্বাদ লাগছিল, লিখনের মায়েরও স্বাদ লাগছিল, এই কারণে আজকে লিখনের মা সাথে গেছে, তো তাই একটু বেশি করে নিয়ে এসেছে। বু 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 বু।
ওই কাঠের রঙ কি?
কাঠের এগুলা, এগুলো ওই যে খুন্তি, এই যে রান্না করার জন্য ওই যে দুইটা আনছি, এটা একটু ছোট, এটা একটু বড়।
ও ও ঠিক আছে।
আর কি,
এটা তরকারি করার নিয়ে আর এটা ভাজি।
হ্যাঁ, আর এই যে একটা হলো নেল কাটার আনছি। তোমার ফ্যান, তুমি যে ফ্যান চাইছিলা, বলছিলাম আমার একটা ছোট ফ্যান কিনে দিও।
হুম হুম
ফ্যান তো গেছিলাম, কিন্তু ফ্যানের দাম বেশি চায়, এই কারণে আনি নাই, পরে এনে দেবো না।
টাকা আমার লাগবে পরে যদি টাকা হয় তাহলে
হ্যাঁ হুম, এই যে একটা কানের দুল আনছি এক জোড়া, আর এই যে এমনি একটা চেন আনছি গলায় পরার জন্য,
কেন আমার লটারিতে কথা
স্বর্ণের চেন।
স্বর্ণের চেন।
কই, আমার লটারিতে
স্বর্ণের তো বানিয়ে দাও না কোনোদিন, দিবাও না জীবনে।
আমার সামর্থ্য নাই,
দশ বছর হয় বিয়ে হয়েছে, এখন পর্যন্ত কোনো কিছুই দাওনি আমার স্বর্ণের, একটা কানের দুল না, একটা মালা, কিচ্ছু নেই আমার স্বর্ণের, আমার কিছুই নেই স্বর্ণের।
আমার সামর্থ্য নাই, দিতে পারি নাই।
যে অনেকে জিজ্ঞাসা করে আছে কিনা, আমার কিছু নেই।
এটা কি কানের দুল, এটা কি?
হ্যাঁ, এটা হলো ডায়মন্ডের, এটা ডায়মন্ডের, এটা স্বর্ণের না,
এই দিই স্বর্ণ মনে করে পড়বা,
তাহলে এটা কেটে দিছে?
এটা দিছে, এটা মেনছে দিছে।
তাই স্বর্ণের কিনা তো ডায়মন্ড বেশি
হুম,
তাহলে
দামি।
স্বর্ণের থেকে ডায়মন্ড।
স্বর্ণের সাথে ডায়মন্ড দিছি, এটা দামি বেশি।
আর হইতেছে ব্লাউজ বানাইতে দিয়েছি, আমার দুইটা ব্লাউজ দরকার ছিল, এখানে দুইটা ব্লাউজ বানাইতে দিয়েছি, ওইটা মনে হয় ভিডিও করে নাই না,
পোলাই বুঝে, তুমি বোঝো না। না
কি ডাল বাজার আনছত না
তো যাই হোক। আর হইতেছে এই কিনছি গ্যাসের চুলা, আর কিছুই কিনি নাই। এই হইতেছে কালকে গেছিলাম যে সাইকেল কিনতে, তো তখন আর কি সাইকেল কিনতে কিনতে সন্ধ্যা হয়ে গেছিলো, এই কারণে যে অন্য কিছুই করবো
বাবা রে ভাঙবে দে দে
ভাঙবো।
সময় পাই নাই। এই কারণে আজকে আবার আজকে যাওয়ার কারণ হইতেছে এই গ্যাসের চুলা, হঠাৎ করে এই গ্যাসের চুলা লিক লিক করছে, লিক দাও, দিয়ে রাখো দিয়ে রাখো খেলো, লিক করার কারণে ওইটা আর কি, ওইটা আনার জন্য গেছি।
দে দে
তো সাথে আর কি এই কিছু টুকটাক জিনিস আর কি কিনে নিয়ে আসলাম। তো এই কেনাকাটা, আর কিছু না। তো ওই যে আমাদের মাতবর তো রান্না বান্না শুরু করে দিছে, তো মাতবর একটু ড্রেস চেঞ্জ করে দেই, চেঞ্জ করে হাত মুখ ধুয়ে দেই, তারপরে একটু খাওয়াই, হ্যাঁ তারপরে রান্না বান্না করুক।
তারপরে রান্না বান্না করো।
তো আজকের ভিডিও আর বড় করবো না, ভিডিও কেমন লাগলো জানাইবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।
টাটা।